আমাদের যাদেরকে আমরা
এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং News ভাই, গ্রাম বাংলার একদম প্রান্তিক জায়গা যেটা ৭৫ বছরে পদার্পণ করলো, সেটা উদ্বোধন করলেন জয়রামবাটির মহারাজ। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল তারকেশ্বর উত্তর বৈকুণ্ঠপুর সার্বজনীন দুর্গা উৎসব, যেটা গ্রাম বাংলার সেই মনোরম পরিবেশ, কাশফুলের মাথা নাড়া আর শিউলি ফুলের গন্ধে মেতে উঠেছে শুভ পঞ্চমীর সন্ধ্যায়। আজ এই পুজো কমিটি মানুষের চোখে আঙুল তুলিয়ে দেখিয়ে দিল যে তারা ফিল্ম স্টার, এমএলএ, এমপি দিয়ে উদ্বোধন করাতে জানে না, তারা জানে ভক্তিকে। তাই জয়রামবাটির রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মিশনের অধ্যক্ষ শ্রদ্ধেয় স্বামী প্রভুদানন্দশ্রী মহারাজ আজ পঞ্চমীর শুভ লগ্নে শুভ সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং প্রতিমার পর্দা উন্মোচনের মাধ্যমে ৭৫ বছরের এই পুজো অনুষ্ঠানটি উদ্বোধন হলো। আজ এখানে চাঁদের হাট বসেছিল। এই অনুষ্ঠানে সভাপতি সহ কমিটির সদস্য সহ সব থেকে বড় কথা এখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়। সব থেকে বড় কথা, স্কুলের কৃতি ছাত্রদের হাতে মহারাজ পুরস্কার তুলে দিলেন। শুধু তাই নয়, মহারাজ এবং পঞ্চায়েতের প্রধান তারা পিছিয়ে পড়া মানুষের হাতে ডেঙ্গুর হাত থেকে বাঁচার জন্য মশারি প্রদান করলেন। আমাদের চ্যানেলের পর্দায় জয়রামবাটির মহারাজ থেকে শুরু করে সভাপতি সহ সেক্রেটারি মহাশয়, সব থেকে বড় কথা গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বললেন আমাদের চ্যানেলে, আসুন আমরা একবার শুনে নেব তাদের ভক্তির মূল্যবান কথা।
এবার আপনারা করে নিন, এবার আপনারা টেনে নিন।
আমাদের মহারাজজি মূল মঞ্চে যাচ্ছেন, বক্তব্য উনি আমাদের কিছু সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আর বিক্ষিপ্তভাবে যেগুলো চেয়ারগুলো আছে এগুলো বসে দাও। আমাদের সমস্ত মূল মঞ্চের সামনে আমাদের মহারাজকে নিয়ে যান, আমাদের মূল মঞ্চের সামনে নিয়ে যান।
সহযোগিতাকে পাথেয় করে সেই পুস্তিকা তিনি উদ্বোধন করছেন। আমাদের আজকে এই অনুষ্ঠানের উদ্বোধন, সকলে হাততালি। আমাদের এই পুস্তিকার নাম হচ্ছে আগমনী। এরপর।
গত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। বৈকুণ্ঠপুর আপনাদের যে সার্বজনীন দুর্গাপূজা উত্তর বৈকুণ্ঠপুরে করছেন, এখানে তার ৭৫ বর্ষপূর্তির প্রোগ্রামে আপনাদের সাগ্রহ আমন্ত্রণে এখানে এসে খুব ভালো লাগছে। শ্রী শ্রী মায়ের কৃপায় আপাতত আবহাওয়াটা ঠিক আছে, ভালো আছে। আমরা যখন বেরোচ্ছি জয়রামবাটি থেকে তখনও প্রবল বৃষ্টি হয়েছে ওইদিকে, তুলনামূলকভাবে এখানে একটু কম। তা এখন আবহাওয়া খুব ভালো আছে, সেটা মায়ের কৃপা। শ্রী শ্রী মায়ের কৃপায় পুজো আপনাদের খুব সুন্দরভাবে যেন সুসম্পন্ন হয় এই প্রার্থনা করি মায়ের কাছে। এবং প্রার্থনা এটাও করেছি আজকে মায়ের কাছে যে আপনাদের এই ক্লাবের যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে। একটা পুজোকে ৭৫ বছর একটানা টেনে নিয়ে যাওয়া, এটা খুব একটা কম গৌরবের কথা নয়, এটা কাজটা খুব সহজসাধ্যও নয়।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে যে আমরা শুরু করি কিন্তু শেষ করি না। যা হয় অনেক ক্লাবে দেখবেন এরকম 2 বছর এখনও যেভাবে এই বয়সে দৌড়ঝাঁপ করছেন, উনিও গেছিলেন জয়রামবাটিতে, খুবই ভালো লাগলো। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ওনার উপর বর্ষিত হোক। নিরঞ্জন সিংহ রায়, হ্যাঁ, সভাপতি, উনিও গেছিলেন, আরও সকলে গেছিলেন। তা যাই হোক, এখন আমাদের এই যে দুর্গাপুজো, এই দুর্গাপুজোর উদ্দেশ্য হচ্ছে দুটো।
আমরা মেমেন্টো দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। প্রচুর।
আমি আছি সরাসরি একবার এসে হুগলি জেলার বৈকুণ্ঠপুর, উত্তর বৈকুণ্ঠপুর সার্বজনীন দুর্গোৎসব, যেখানে আমরা গাড়িতে করে আস্তে আস্তে দেখলাম যে কাশফুল একদিকে, মাথা দুলছে দুদিকে, আর শিউলি ফুলের গন্ধে মোমো করছে আকাশ বাতাস আর মানুষের মনে। আজ এখানে আমাদের প্রথম আলো বার্তার পর্দায় আমরা পেয়ে গেছি, যেটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন, সেই জয়রামবাটির স্বামীজি, যাকে সহজে পাওয়া যায় না। আজ কিন্তু সেই উত্তর বৈকুণ্ঠপুর হাই স্কুলে মানুষের চোখের সামনে তিনি দর্শন দিলেন। এক ভাগ্যবান, ভাগ্যবান না হলে স্বামীজির দর্শন আপনারা পেতেন না। আমাদের প্রথম আলো বার্তা, লক্ষ লক্ষ দর্শক আছে আমাদের চ্যানেলে, তাদেরকেও বলছি, সে মহারাজের সাক্ষাৎকার পেয়ে আপনাদের ভাগ্যটা লিখন হয়ে গেল। আর এখানকার এলাকাবাসী মানুষের ভাগ্য বদলে গেল। শুভ পঞ্চমীর দিনে, শুভ সন্ধ্যায়, শুভ লগ্নে স্বামীজিকে আজ আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি তার সংক্ষিপ্ত বক্তব্য। আচ্ছা, আজকে যে আপনি এই উত্তর বৈকুণ্ঠপুর হাই স্কুলে এসছেন দুর্গা পুজো উদ্বোধনের শুভ পঞ্চমীতে, শুভ মানে পঞ্চমীর তিথি, শুভ লগ্নে, শুভ সন্ধ্যায়, প্রথমেই সেই এলাকাবাসীকে জানাই আমাদের চ্যানেলের পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। আর আপনাকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে শত কোটি প্রণাম। যে প্রণাম জড়ো একদম সেই জড়ো করা রইল ঈশ্বরের কাছে। আর আমাদের চ্যানেলের পর্দায় যারা দেখছে, শুধু তাই নয়, এই বৈকুণ্ঠবাসী এই উত্তর বৈকুণ্ঠ পাড়ায় যেসব বাসিন্দারা আছে আপনাকে দেখে ভাগ্যবান হয়ে গেল। কি বলবেন আজ শুভ পঞ্চমীর দিনে তাদের বার্তা কি দেবেন?
বার্তা কিছুই নেই নতুন কিছু, শুধু মায়ের কাছে প্রার্থনা যে এই উত্তর বৈকুণ্ঠপুর সার্বজনীন দুর্গোৎসব দেখতে দেখতে ৭৫ বছর পার করেছে, এনাদের প্লাটিনাম জুবিলি উৎসব এবছর। সেই জন্য ওনারা গিয়েছিলেন জয়রামবাটিতে আমাকে আমন্ত্রণ জানাতে, তাই এলাম। আর হচ্ছে যে এসে খুব ভালো লাগছে, এখানকার মানুষের আন্তরিকতা, উৎসাহ, উদ্দীপনা দেখে খুবই আমি আপ্লুত। মায়ের কাছে প্রার্থনা করি পুজো যেন খুব ভালোভাবে মেটে। এই যে আবহাওয়ার যে একটা ভ্রুকুটি, সেটা ভয় দেখাচ্ছে, তবে আশা করি কোনো অসুবিধে হবে না, যার পুজো তিনি করিয়ে নেবেন। আর প্রার্থনা করব যে শুধু পুজোর কটা দিন নয়, সারা জীবন যেন সব আমাদের এই সমস্ত ভাই বোনেরা ভালো থাকে, মায়ের সন্তানেরা বিশ্বজুড়ে ভালো থাকুক, এই মায়ের।
আমি চলে এসেছি সরাসরি সেই হুগলি জেলার তারকেশ্বর থেকে উত্তর বৈকুণ্ঠপুর, যেটা ৭৫ বছরে পা দিল। আপনাদের আমি দেখাচ্ছি, নামটা বলে দিচ্ছি, ৭৫তম উত্তর বৈকুণ্ঠপুর দুর্গা উৎসব। সেই সার্বজনীন দুর্গা উৎসবে সরাসরি পঞ্চমীর দিন, পঞ্চমীর সন্ধ্যায়, পঞ্চমীর শুভ লগ্নে আর পঞ্চমীর ঠিক উলুধ্বনি আর শঙ্খধ্বনির মাধ্যমে কাশফুলের সেই দোলায় আর শিউলি ফুলের গন্ধে যখন মোমো করছে, আজ উদ্বোধন করে গেলেন এখানে বেলুন, অর্থাৎ সেই জয়রামবাটির যিনি মহারাজ, সেই মহারাজ আজ উদ্বোধন করলে সমস্ত জায়গা তো সিনেমাটি যায়, সমস্ত জায়গা তো এমপি এমএলএ থেকে যায়, কিন্তু এখানে এক বিরল দৃষ্টান্ত দেখা গেল যে জয়রামবাটি স্বামীজি আজ উদ্বোধন করলেন। সেই দৃশ্য আমাদের চ্যানেলে আপনাদের অবশ্যই দেখাবো। প্রথমে আমি ধরে নেব আমাদের প্রথম আলো বার্তার পর্দায় যিনি সভাপতি তার বক্তব্য, তারপর ধরে নেব আরো দুই দাদা বক্তব্য সরাসরি আমাদের পর্দায়। দেখুন।
নমস্কার এবং শুভেচ্ছা অভিনন্দন আর শুভ শুভ পঞ্চমী। তা কি বলবেন, এত সুন্দর সব জায়গায় যখন সিনেমা আর্টিস্ট, এমএলএ, এমপি দিয়ে উদ্বোধন, আজকে সেখানে আপনি সভাপতি, সে বৈকুণ্ঠপুর, উত্তর বৈকুণ্ঠপুরের সর্বজনীন দুর্গা উৎসবে সেখানে এক বিরল দৃষ্টান্ত স্থাপন হলো যে জয়রামবাটির মহারাজ আজ উদ্বোধন করলেন, কি বলবেন?
আমাদের এই শারদোৎসব ৭৫তম বর্ষে পদার্পণ করলো। তারপরে বুঝতে পারছেন এটা আমাদের জন্মের অনেক আগে থেকে। আমাদের পিতৃপুরুষের এরকম অনেক ব্যক্তি তাদের অক্লান্ত পরিশ্রমে তারা এই শারদোৎসব প্রথমে শুনেছি এটা অকালবোধন দিয়ে শুরু হয়েছিল। যারা প্রতিষ্ঠা করেছিলেন, গোড়াপত্তন করেছিলেন, তাদের সিংহভাগ মানুষ নেই আমাদের মধ্যে থেকে। তাই আমরা তাদের প্রত্যেক বছর আমাদের যে মিটিং হয় 15ই আগস্ট, তাদের আমরা স্মরণ করি, তাদের বিদেহী আত্মা শান্তি কামনা করে আমরা মিটিং করি। তাই শুধু এটা আমার একার পুজো নয়, আমাদের গ্রামে সর্বপ্রথম এই পুজোটা হয় আজ থেকে ৭৫ বছর, মানে বুঝতে পারছেন দুটো পুরুষ। তারপর নদী দিয়ে অনেক জল বয়ে গেছে, কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজ গ্রামে বলতে দ্বিধা নেই, আমরা আগেই বলেছি যে বৈকুণ্ঠপুর গ্রামটা দেবলোকের সঙ্গে, দেবলোকের বাস তার সঙ্গে যুক্ত আছে। আমাদের একটা মহিমা, আমাদের আবেগ, যে গ্রামে ১১টা দুর্গাপূজা হয়। এই আমার মনে হয় কোনো গ্রামাঞ্চলের দিকে নদীর এপারে এতগুলো দুর্গাপূজা হয় না। এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা যে আজ ১১টা পুজো হয়। তাই আমরা এই গরিব পাড়া গাঁয়ে থেকে গ্রামবাসী বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সহযোগিতাকে নিয়ে
আপনাকেও ধন্যবাদ। আবার যেন আগামী দিন আপনাদের সব পায়ে দেখা হয়, এ হয়, ভালো লাগবে, ভালো লাগবে।
আর আপনি কি বলবেন?
আমি বৈকুণ্ঠপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির কার্যকরী সদস্য। আমি এই পুজো কমিটি 1989 সাল থেকে ওতপ্রোতভাবে জড়িত এবং এখানে সেই চাঁদা আদায় থেকে চাঁদা সমস্ত কিছু থেকে আমি জড়িত, যাতে এই পুজোটা আরও ৭৫তম কেন আমরা যেন আমাদের জীবনে এটা ১০০তম করতে পারি, এটাই আমার কাছে, আমার বৈকুণ্ঠপুরবাসীর কাছে এবং বৈকুণ্ঠপুরের মানে জনসাধারণের কাছে এবং বৈকুণ্ঠপুরের মহিলাদের কাছে যারা, তারা যেন এটা আরও আগিয়ে আসে। মহিলারা আমার সবচেয়ে অভাব হচ্ছে এখানে মহিলারা আগিয়ে আসছে না, মহিলারা পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে না, এইটা আমার খুব কষ্ট লাগে, যাতে মা দুর্গা মহিলা, তাই আমরা চাইছি এই মহিলারা এই পুজোয় যাতে সরাসরিভাবে এই পুজোর সঙ্গে একবারে মানে সরাসরি থাকতে পারে। এটা পেলে কিন্তু আমার জীবনটা সার্থক হবে। আমি এই পুজো কমিটির একজন কার্যকরী সদস্য, এতে আমি মনে করি এটা হলে আমি খুব আনন্দ লাভ করব।
আপনার নাম?
আচ্ছা, আমি একটু কথা বলছি। শ্রাবণের অঝোর ধারায় প্লাবিত বসুন্ধরা আশ্বিনে রোদ বৃষ্টি লুকোচুরি কাশফুলের শোভাবর্ধনে প্রকৃতির রূপে মা দুর্গা গজে আগমন বার্তা পেতে আমাদের মন যখন আনন্দে ভরে ওঠে, তখন আমরা অন্তর থেকে শ্রদ্ধা জানাই সেই সব কৃতি গুরুজনদের যারা বিভিন্ন কর্মে নিয়োজিত থেকেও আজ থেকে 74 বছর আগে এই আমাদের মা দুর্গাকে আমাদের এই বৈকুণ্ঠপুর সার্বজনীন স্কুলে আমাদের প্রতিষ্ঠিত করেছে, সেই সব তাদের আমি আজ স্মরণ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম বিশ্বজিৎ পাখিরা, আমি এখানকার বৈকুণ্ঠপুরী, আমি এখানের আমার বাসিন্দা, আমি এখানে স্কুলের ছাত্র এবং আমি এখানেই থাকি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তাহলে দেখলেন একটা খুব সুন্দর কথা বললেন এই দাদা, বললেন মহিলারা, আর দারুণ কথা, দারুণ কথা বলেছে, মহিলারা এগিয়ে আসুক, মা বোনেরা এগিয়ে আসুক। আজ মা বোনেরা শুধু ঘরে রান্নার মধ্যে সীমাবদ্ধ নেই।
জৌলুস হারিয়ে যেত। আজকে গ্রামের এই প্রান্তিক গ্রামের যে এত ভালো, যে একটা পরিবেশ ব্যবস্থাপনা, এর জন্য চাই কি অর্থ, টাকা না থাকলে কিছু এখন হয় না। অতএব সে একটা বড় ব্যাকআপ। আমি একটা পুজো কমিটির সম্পাদক, আমি 25 বছর হলে এবছর আমাদের তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দুবাবু কালকে উদ্বোধন করে গেছেন। সেই যে টাকাটার কি মূল্য, আমি একটা পুজো কমিটির সম্পাদক, গ্রামে বিশেষ করে গ্রামীণ ক্ষেত্রে, শহরে ছাড়ুন 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকা করে বাজেট, সেখানে ক্ষেত্রে গ্রামের এই ছোট পুজো কমিটিগুলো জৌলুস, আবার বলি যে জৌলুস হারিয়ে যেত। আমাদের পশ্চিমবাংলার আমাদের মা, বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নতুন করে গ্রাম বাংলায় পুজোর প্রাণ ফিরে পেয়েছে। ধন্যবাদ জানাই আমরা প্রান্তিক গ্রাম থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওনার চরণে শতকোটি প্রণাম জানাই।
তাহলে দেখলেন সেই প্রান্তিক গ্রাম কথাটা বললেন যেটা, সেই প্রান্তিক গ্রামে প্রধান তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনাম করছেন। কারণটা জানেন? কারণ আগে ছিল 50,000, তারপর হলো 80,000, আর এবারে মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা দিয়ে প্রান্তিক জায়গায় যেখানে দুর্গা পুজো হতো না, আজ কিন্তু সেখানে হচ্ছে। আর সেই কথাই প্রধান সাহেব বললেন। আমরা প্রধান সাহেবকে জানাই আমাদের চ্যানেল পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে থাকতে হবে সেই প্রথম আলো বার্তা থেকে। আমি অমর চ্যাটার্জি।
তারকেশ্বর উত্তর বৈকুণ্ঠপুর সার্বজনীন দুর্গোৎসব থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।